তো আজকে আমাদের বাড়িতে প্রথম কোনো অতিথি খেতে আসবে, ফার্স্ট গেস্ট, তার জন্য রান্না চলছে। সকাল 5টা থেকে উঠে রান্না করছে,
রাত্রি 1:30 অব্দি সবজি কেটেছি,
রাতে 1:30 পর্যন্ত সবজি কেটেছে, আবার সকাল 5টায় উঠে রান্না করছে। তো এখন এটা কি মাংসের আলু?
মাংস রান্না।
আর এদিকে কি রান্না করেছো?
আমার অনেক কিছু রান্না হয়ে গেছে।
এই যে
পাবদা মাছ করেছি,
পাবদা মাছের ডাল হয়ে গেছে,
ডাল করেছি, আচ্ছা এদিকে হচ্ছে শাক,
ডাল হয়ে গেছে, আর শাক হয়ে গেছে,
আর এদিকে চাটনি, আবার ইয়ে আর দুটো বাকি আছে, করে নিই তারপর শোনা,
চাটনি হয়ে গেছে, আর আচ্ছা ওগুলো করবে। আচ্ছা মাংসটা করে তাকে দূরে চাপাবে তাহলে, কারণ আজকে স্পেশাল একজন গেস্ট আসবে আমার বাড়িতে, সেই জন্য।
তারপর ভাত করবো। আর বেগুন ভাজা। সে প্রথম আসবে, এর আগে কখনো আসেনি,
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্ল্যাটও কখনো আসেনি তো।
মানে বিয়েতে এসেছিল, কিন্তু
হ্যাঁ মানে 12 বছর আগে যে আমার বিয়েতে এসেছিল, 13 বছর আগে, তারপর থেকে কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করেনি আর, মানে উনি অন্য কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করেনি, আমাদের অনুষ্ঠান কেন, মানে এরপরে উনি আর কোথাও কোনো অনুষ্ঠানেও যায়নি। এই প্রথম আসবে আবার আমাদের বাড়িতে, নতুন বাড়িতে।
উনি আমাদের অনুষ্ঠানই অ্যাটেন্ড করেছিল, বাট আমাদের বাড়ি আসে।
হ্যাঁ মানে 12-13 বছর আগে আমার বিয়েতেই শুধু এসেছিল, আমাদের বিয়েতে, তারপরে ওনার আর কোনো বাড়ির অনুষ্ঠান, এমনি অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ডই করেনি, আর বাইরে কোথাও যায়নি আর কি। আমাদের এত অনুষ্ঠান হয় কখনোই আসেনি। আবার তাই 14 বছর পরে, 13-14 বছর পরে আজকে প্রথম আসবে, তাই তো এত আয়োজন। মজা তো আজকে তোমার খুব আনন্দের জিনিস নিয়ে এসেছি।
মজা, খুব মজা। হ্যাঁ, আর সবই আমার আনন্দের জিনিস।
চলো চাটা খাই এবার। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাজার টাজার করা হয়ে গেল, তো ওরও রান্না প্রায় অনেকটাই কমপ্লিট।
সবজি বাজার কালকে হয়ে গেছে,
সবজি বাজার কালকে করেছি, এই যে বাজার এখানে।
এখন এখানে বাজারের
রান্না করার এখন অনেক কাজ বাকি, সবে তো ঢুকেছি, এখনো টুকটাক কিছু কাজ বাকি আছে। এই জিনিস এখানে রয়েছে, এই যে এখনো বাজার করে নিয়ে এসে এখনো ব্যাগ এখানে রয়ে গেছে।
এই বাজারের ব্যাগ।
তার মধ্যে আর একটা জিনিস হয়েছে, এই যে কালকে সাইকেলটাকে ঠিক করে নিয়ে এসেছি। এই সাইকেলটা প্রায় 5 বছর ধরে প্রায় বাড়িতে পড়েছিল, তাই না? 4-5 বছর পড়েছিল না, 21 সাল,
হ্যাঁ, এটা আজকের না, এটা অনেকদিন আগেকার। আমার সাইকেল, আমার স্টুডেন্টের থেকে আমার কেনা
বহু পুরনো সাইকেল। তো ও একটা স্টুডেন্ট থেকে সাইকেলটা নিয়েছিল, তারপর এটাকে কালকে সারিয়ে নিয়ে এসেছি, টায়ার টিউব চেঞ্জ করে পুরো সব চেঞ্জ করে নিয়ে এসেছি, কারণ বারবার গাড়ি করে করে বাজার যাবো তাই।
এই সাইকেলটা। 22-এ ডুবু আসে, তখন 22 থেকে সাইকেলটা পড়ে রয়েছে, আমার চালানো হয় না।
21-22 সালে হ্যাঁ।
22 সাল দিয়ে এই 25-এ গিয়ে এখন
আচ্ছা।
এখন আমার এই বিস্কুটটা খুব প্রিয়।
ও এটা
আগে আমি এই বিস্কুটটাকে না মাথায় করে নিয়ে যেত, কুত্তা বিস্কুট বলতাম।
আরে মেড প্লাসে।
সেদিনকে মেডিপ্লাসে গেছি, বলছে ম্যাডাম আপনি বিস্কুটটা খান, আপনি এটার ফ্যান হয়ে যাবেন। এখন ওকে আনতে পাঠিয়েছিলাম, দুটো প্যাকেট এনেছে।
হ্যাঁ, না না সত্যি খুব ভালো বিস্কুট। আমি আগে মানে আগের দিন মেড প্লাসে গেছি আর তখন বলছিল যে বিস্কুটটা নাকি খেতে খুব ভালো হয়, তো একটা নিয়ে যাও।
মিষ্টি বিস্কুট অতটা ভালো লাগে না, কিন্তু এটা ভালো লেগেছে।
আর একটা নিয়ে খাওয়ার পরে এই যে উল্টো দিকে দেখো, এই যে একটা নিয়ে খাওয়ার পরে এখন দুটো নিয়ে এসেছি, এই যে আর একটা নিয়ে এসেছি। আর চা দিয়ে বিস্কুটটা খেতে হেভি লাগে।
কি লাগে নিয়ে আসি, চা।
ঠিক আছে, তুমি রান্না করো, আমি এবার চাটা খাই বসে।
তুমি চা না, তুমি এবার রান্না করবো, এবার শুধু পিরিক মারবে, শুধু এই করবো এই করবো এই করবো।
ভালো মন্দ রান্না করে খাওয়ানোর জন্য তো তোমাকে এনেছি, তাহলে কি নাহলে তো হোটেলেই খেতাম।
হ্যাঁ, খাবার মনে হয়। হুম।
একটু খেতেই তো চাই আর কি।
হ্যাঁ।